নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন vlog এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। মা বাড়ি গেছে, আজকে দুদিন হয়ে গেল। দুদিনে আর সেভাবে কোনো vlog করা হয়নি। আসলে নিজেকে একটু টাইম দিচ্ছিলাম। এত বছরের অভ্যেস থেকে একটু বেরোতেও তো টাইম লাগবে বলুন, তাই নিজেকে একটু সময় দেওয়া আর কি। তাই আর কোনো কিছুই রেকর্ডিং করা হয়নি। কিন্তু সেই যে কথায় বলে না, সময় কারো জন্যই বসে থাকে না, সময় তো সময়ের মতন চলবেই, আর আমাদের নিত্যদিনের কাজও নিত্যদিনের মতন চালিয়েই যেতে হবে, সে হাজার মন খারাপই থাকুক আর যাই থাকুক। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। আজকে সকালটা শুরু হয়েছে রীতিমতন এক যুদ্ধ দিয়ে। এক যুদ্ধ পর্ব শেষ করে এখন চলছে আর এক যুদ্ধ পর্বের প্রস্তুতি। সকালবেলায় ছেলেকে রেডি করে স্কুলে দিয়ে এসছি। এখন ঘরের সমস্ত কাজ করে তারপরে রান্নাবান্না করার সময়। আসলে আজকে রাজীব বাড়ি ফিরবে, তার জন্য একটু রান্নার চাপটাও রয়েছে। এই দুদিন মা আর ছেলে ছিলাম বলে সেইভাবে অত রান্নার দরকার পড়েনি। রান্না হয়েছে, বাট কোনো রকম করলে হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু ওর পাপা বাড়ি আসছে, তাই একটু রান্নার পদও বাড়াতে হবে, একটু এটা ওটা রান্না করতে হবে, তার জন্য টাইমও দিতে হবে। আর সংসারের সব কাজ করার পরে সবচেয়ে বড় কাজ মনে হয় রান্না করাটা। আর অনেক বছর পর আমি একা হাতে এখন সংসারের সবটা সামলাবো। লিস্ট করে করে সব কিছু একের পর এক মনে করে করে করতে হবে। ভীষণ চাপের লাগছে, জানি না কখন কি কমপ্লিট করে উঠতে পারবো। কদিন ধরেই ভাবছি পাখাটাকে পরিষ্কার করব, কিন্তু কোনো না কোনো কারণে সেই বারবারই ভুলে যাই। আর একবার ঘর ঠর ঝাড়া হয়ে গেলে তখন আর ইচ্ছে করে না যে আবার এটাকে পরিষ্কার করে আবার ঘর ঝাড় দিতে বসো, তাহলে আবার ডবল ডবল করে কাজ করা। আজকে একবারে বিছনা টিছনা ঝাড়ার আগে মনে পড়ে গেছে, এর জন্য আগে করে নিলাম, তারপর এখন সব কাজ করছি। আগে এখন মাছটাকে বের করে রাখি, না হলে আর বরফ গলতে অনেকটা টাইম লাগবে। আর মাছ যদি জলে ভিজিয়ে রাখেন দেখবেন টেস্টটা একদম চলে যায়। একটু সকালে বের করে রাখলে পরে বরফটা গলে গেলে পরে নর্মাল হয়ে গেলে টেস্টটা ঠিক থাকে। আর আরও আগে বের করলে ভালো হতো, তাও আমার অনেকটাই লেট হয়ে গেল বের করতে। কখনই বরফ গলবে তারপরে রান্না বান্না হবে। মাছ তো বের করে দিয়ে এসছি। এখন এই সব ফার্নিচার থেকে একটু ধুলোগুলো ঝেড়ে নিয়ে তারপর ঘর ঝাড় দেব। আবার ওদিকে মাছও ধোয়া বাকি আছে, মাছ ধুয়েও মাছ তুলতে হবে সব গুছিয়ে। আজকে শুক্রবার বাজার বসেছিল, তো ছেলেকে স্কুলে দিয়ে এসে ওই পথে একবারে বাজার করে তারপরে বাড়ি এসেছি।
লাস্ট সানডেতে আর এইবার বাজারে যাইনি, তাই মাছও শেষ হয়ে গেছে। আর যেটুখানি আছে আজকে হয়ে যাবে, কিন্তু তারপরে আবার সেই রোববার দিন মাছ বাজার বসবে, তো ওর জন্য আজকেই নিয়ে আসলাম। রোববার দিন আবার টাইম পাবো কি পাবো না। এখন এই ঘর ঠর ঝাড়া মোছা করে তারপর মাছ টাছ ধুয়ে তুলবো, তারপর তো রান্নার জোগাড় আছেই। দেখতে দেখতে রাজীবেরও আসার টাইম হয়ে যাচ্ছে। ও বলল 12টা 12:30টার মধ্যে ঢুকে যাবে, তার মধ্যে আবার ছেলেকেও আনতে যাওয়া আছে। দেখি যদি ও 12টার মধ্যে ঢুকে যায় তাহলে ওকে বলবো ছেলেকে যেন গিয়ে নিয়ে আসে। এখন ঘর ঝাড়া তো আমার কমপ্লিট, এখন এই সব জানলা দরজা খুলে দিয়ে তারপরে যাব মাছ ধুতে। আসলে এত হাওয়া চলে, এর জন্য ঘর বন্ধ করে তারপরে ঘর ঝাড় দিতে হয়, নাহলে ঘর আর ঝাড় দেওয়া যায় না, এদিক থেকে ধুলো হাওয়ায় ওদিকে নিয়ে চলে যায়। চলুন এবার তাহলে রান্নার জোগাড় যন্ত্র করা যাক। আগে একটু দুধ খেয়ে নেব, দুধটাকে আগে গরম বসিয়ে নিই। সকালবেলায় বাদাম খেয়েছিলাম, কিন্তু খুব খিদে পেয়ে গেছে। আসলে সকাল থেকে দৌড়াদৌড়িও তো কম হচ্ছে না বলুন। এই মাছটা আগের মাছটা ছিল যেটা, সেটাই, এটাকেই ভাবছি আজকে রান্না করে নেব। আর আজকে যেটা এনেছি সেটা রেখে দেবো, নেক্সট দিন রান্না করব বলে। দুধের মধ্যে একটু হরলিক্স দিয়ে নিয়েছি। আসলে আমি শুধু দুধের গন্ধটা না নিতে পারি না, তার জন্য ওই হরলিক্সটা মিশিয়ে নিলে পরে তাহলে আমার টেস্টটাও ভালো লাগে, খেয়েও নিই। মাছটা আজকে বেশ বড় এনেছি, একদিন ভাবছি এই মাছ দিয়ে বিরিয়ানি করব। রাজীব এখনও অবধি মাছের বিরিয়ানি টেস্ট করেনি। বিরিয়ানি বলতে ও শুধু চিকেন আর মাটন দিয়েই খেয়েছে। আমিও যে কখনো খেয়েছি তা নয়, সেদিনই ফার্স্ট টাইম করেছিলাম, তা বেশ ভালো লেগেছিল। ওর জন্য আজকে একটু বড় দেখে মাছ এনে বেশ বড় বড় করে রাউন্ড পিস কাটিয়ে এনেছি, যাতে ভালোভাবে বিরিয়ানিটা করা যায়। আর এনেছি একটু ছোট ইলিশ মাছ পেয়েছিলাম, সেটা আগের সপ্তাহে যে ইলিশ মাছটা এনেছিলাম একদম ভালো ছিল না জানেন তো, খেয়ে একটুকু শান্তি পাইনি। তা আজকে এই ছোটোটা দেখে বেশ ভালো লাগলো, ভীষণ ভালো গন্ধও আছে মাছটায়, মনে তো হচ্ছে ভালো হবে। এই রুই মাছ আর একটু চিংড়ি মাছ ছিল, সেটাই এখন রান্না করব। রাজীব লাস্ট কদিন ধরেই একটু চিংড়ি মাছ খাবে চিংড়ি মাছ খাবে করছিল, তাই ওটাই একটু সর্ষে পোস্ত দিয়ে করব। আর এই রুই মাছটা করব জিরে আদা বাটা দিয়ে ঝোল। রুই মাছ ছেলেও খাবে, একসাথেই রান্না করব আজকে, ছেলের রান্না আর আলাদা করব না, ঝালটা কম দেবো তাহলেই ও খেতে পারবে, অসুবিধা হবে না। আর এই সর্ষে চিংড়িটা হবে রাজীবের জন্য, আর তার সাথে ডাল তো আছেই, আর একটু পেঁপে আলু ভাতে দেবো। ব্যাস, এটাই আজকের খাবার দুপুরের। তাড়াতাড়ি করে করে নিতে হবে। রাজীব বলল ওর আস্তে আস্তে প্রায় 1টা 1:30 বেজে যাবে, তাহলে আর কি ছেলেকে আমাকেই আনতে যেতে হবে। এখন হাতে এই 10 থেকে 15 মিনিট টাইম আছে, এর জন্য তাড়াতাড়ি করে এই মাছটা রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ হতে তো বেশি টাইম লাগে না, সেটা আবার এই সর্ষে পোস্ত দিয়ে।
সর্ষের রান্না মনে হয় সবচেয়ে তাড়াতাড়ি হয়, এর জন্য তাড়াতাড়ি করে এই মাছটা রান্না করে নিলাম। এটা করে নিয়ে তারপরে যাব ছেলেকে আনতে। প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার, এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, তাহলেই হয়ে যাবে। নামিয়ে রেখে মাছটা তারপরে ছেলেকে আনতে যাব, এসে বাকি রান্নাগুলো আবার করব। ব্যাস, রান্না আমার কমপ্লিট।
মা দেখে জানিও তো কেমন হয়েছে দেখতে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে জানো তো। কি হয়েছে? চলো।
না, ইংলিশ ছিল, হিন্দিটা আমি পেয়েছি 90, 90 পেয়েছি।
চলো চলো চলো, টাইম নেই, তাড়াতাড়ি ড্রয়িং ক্লাস আছে, তাড়াতাড়ি চলো।
শুনছি।
হ্যাঁ আজকে ড্রয়িং দিয়েছে, না এক্ষুনি চলে আসবে, তাড়াতাড়ি ঘরে চলো, পাপা এসে দাঁড়িয়ে থাকবে।
পাপা চলে এসছে।
চলো চলো চলো।
চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক। প্রচুর কাজ পড়ে রয়েছে, মাথায় রীতিমতন চিন্তা ঘুরছে কখন কি করব। এর জন্য ওকে তাড়াতাড়ি করে বলছি যে তুই তাড়াতাড়ি আগে চল, তাছাড়া ড্রয়িং ক্লাসও আছে। লাস্ট দুদিন ধরে একা থেকে ওর আর ভালো লাগছে না, ঘরে ঘরে ঢুকেই আগে মনামার ঘরে চলে এসছে, ভাবছে যদি মনামাকে একবার দেখা যায়।
মনামা, মনামাকে দেখতে পাচ্ছ তুমি? না বাবা আসেনি তো।
মনে হচ্ছে দুদিন পরে আসবে।
মনামা বলেছিল আসবে আসবে।
হ্যাঁ আসবে, মনে সন্ধ্যেবেলা আসবে।
মনামা সন্ধেবেলায় আসবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
নাহলে কাল আসবে।
তাহলে কাল আসবে। মনামা না থাকলে কি হয়েছে?
চাই মানে মনে আমার চাই, মনে আমার চাই আমার।
হ্যাঁ মনামা চাই তোমার?
মামামকে ছাড়া তার চলে যায়, কিন্তু মনামাকে ছাড়া তার চলাটা অসম্ভব। তারপরে আবার দুদিন হয়েও গেছে। ওই যে কথায় বলা হয়েছে দুদিন পরেই চলে আসবো, সেই দুদিনটাকে ও সত্যিই দুদিনে কাউন্ট করছে। তাই বলছে দুদিন পরেই তো মনামা বলেছিল চলে আসবে, দুদিন তো হয়ে গেল, তাহলে কবে আসবে? ও ঠিক দিন গুনে রাখছে, কদিন হলো, কদিনে মনামা আসবে। কে বোঝাবে বলুন তো? আসলে বাচ্চারা তো এরকমই হয়, তাই না? ওরা যাকে ভালোবাসে তাকে সব সময় নিজের কাছে আগলে রাখতে চায়। আসলে এর জন্যই মনে হয় বলে বাচ্চা, নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসা আর কোথাও পাওয়া যাবে না। চলুন, ছেলেকে ফ্রেশ ট্রেশ করিয়ে বসিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিলাম। এখন ওকে একটুখানি শশা খাওয়াচ্ছি। একটু কাশি কাশি হয়েছে তাই আর দইটা দিলাম না, একটু শশাই গ্রেট করে সেটাই খাওয়াচ্ছি। উনি তো আবার পৃথিবীর অন্যতম সৃষ্টি, তার জন্য উনি চাবিয়ে কিছু খান না। এই সব কিছুকে গ্রেট করে তারপরে নাই পেস্ট করে দিতে হয়। কোনো ফলই আজ অবধি উনি চাবিয়ে খাননি। এই শশাকে ভালো করে দইয়ের সাথে গ্রেট করে দিলে দিব্য খেয়ে নেয়।
পাপা চলে এসছে, তার ভারী মজা। আজকে পাপার সাথেই গিয়েছিল স্নানে। আমি বললাম আজকে পাপার সাথেই স্নান করে নে। পাপার সাথে স্নান করতে যেতে সে ভীষণ ভালোবাসে। আসলে পাপা তো ও যা বলে সেটা শোনে, আর মামামের সাথে গেলে তো মামাম যা বলবে সেটা ওকে শুনতে হবে, সেটা ওর একদমই পছন্দ নয়। এর জন্য পাপা আসতেই পাপার সাথে স্নানে চলে গেছে। একটু জলের মধ্যে মনের আনন্দে ঝাপাঝাপি করে আসলো। আর এইদিকে আমার রান্নাও কমপ্লিট। এই যে ডাল, মাছের ঝোল আর রাজীবের চিংড়ি মাছ আর তার সাথে পেঁপে আলু ভাতে। এখন আমি আগে ছেলেকেও খাইয়ে নেব, ওরও খিদে পেয়ে গেছে। ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি। ওর পাপাকে বললাম তুমি নিয়ে এখন একটু ঘুমটা পাড়াও, ততক্ষণে আমি ঘর মুছে স্নান করে নিই। তারপরে তো আবার পুজো দেওয়ার আছে, আবার বিকেলবেলায় ওর ড্রয়িং ক্লাস, ড্রয়িং থেকে আসলে যাব গানের ক্লাসে। এই যে দেখতে দেখতে 4টে বেজেও গেল। ছেলেকে উঠিয়ে রেডি করিয়ে দিয়েছি, ওর পাপা ওকে নিচে নিয়ে যাচ্ছে। আমাদের কমিউনিটি হলেই স্যার আসে, তো অসুবিধা নেই, এখান থেকে ওকে গিয়ে একটু নিচে ছেড়ে দিয়ে আসবে। আবার এখন এই 4টে থেকে 5টা অবধি চলবে ড্রয়িং ক্লাস, তারপরে আবার 5টা থেকে আছে গানের ক্লাস। ততক্ষণের মধ্যে আমার পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। ও আসলে পরেই আবার ওকে রেডি করিয়ে নিয়ে যেতে হবে গানের ক্লাসে। এইভাবেই আজকে সারাটা দিন ছুটতে ছুটতে চলে গেল। এই দেখুন সব আমার গাছের ফুল, শুধু গোলাপটা ছাড়া। কি দারুণ লাগছে না, বিভিন্ন রকমের ফুলে থালাটা ভরে উঠেছে। নিজের গাছের ফুল দিয়ে ঠাকুর পুজো দেওয়ার মজাটাই একটা আলাদা। এখন বাজে ওই 7:30 8টার মতন। যাচ্ছি ছেলেকে গানের ক্লাস থেকে আনতে। এদিকে বৃষ্টিও পড়া স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে বাড়ি ফিরতে হবে। তাহলে আর কি, চলুন আপনাদের থেকেও আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন, নেক্সট আরেকটি vlog নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like করে দেবেন। টাটা।